আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনাতুন ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা ব্যক্তি তাদের কৃত কর্ম সম্পর্কে তারা পাকড়াও হবে, তারা সেদিনকার দিনে থেমে যাবে। তবে ওই সমস্ত লোক যারা ডানপন্থী, আসহাবুল ইয়ামিন যেটা বলেছিলাম ডানপন্থী, ডানপন্থী লোকেরা অর্থাৎ নবীদের আদর্শে যারা চলেছে, তারা তাদেরকে দরপাকার করা হবে না, তারা সেদিন মুক্তি পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতি ব্যক্তি জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, পরস্পর তাদের মধ্যে জিজ্ঞাসাবাদ হবে। জান্নাতি জাহান্নামীকে বলবে, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, ও আমার প্রতিবেশী, ও আমার সহপাঠী, সমবয়সী বন্ধু, দুনিয়ার মধ্যে তুমি আমি একসাথে চলাফেরা করেছি, একসাথে খেলার মাঠে গিয়েছি, একসাথে চা চক্রে আড্ডা দিয়েছি, আজকের দিনে তোমাকে কোন জিনিস জাহান্নামের মধ্যে নিয়ে গেল? আওয়াজ হওয়ার কথা না। আমরা যে বিভিন্ন মিছিলের মধ্যে গেলে, বিভিন্ন দুনিয়াবি সবাই গেলে আমাদের কণ্ঠের আওয়াজ বাড়ে। আফসোসের বিষয় হলো, আল্লাহ তাআলার যখন জিকির করা হয়, দিনের কোনো তাকবীর তাহলিল যেখানে হয়, সেখানে আমাদের কণ্ঠের আওয়াজ কমে যায়, এটা দুঃখের বিষয়। এজন্য আমরা যদি জিকির করি খুশি হবেন কে? জোরে বলেন, আরও জোরে বলেন কে? তাহলে আমরা কি শয়তানকে খুশি করব না আল্লাহকে খুশি করব? আল্লাহকে খুশি করার জন্য সকলে মন থেকে আনন্দ চিত্তে কণ্ঠে যতটুকু আওয়াজ আছে সকলে জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান সত্তার আলিশান দরবারে, যিনি আমাদেরকে আজকের এই কোরআনের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। অসংখ্য অগণিত মানুষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাচাই বাছাই করে, নির্বাচন করে, পছন্দ করে, মায়া করে আমাদেরকে কোরআনের মজলিসে নিয়ে আসলেন। আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? কিন্তু একজন তো খুশি না, সে কে বলতে পারেন? শয়তান খুশি না। শয়তান চায় না যে আল্লাহর কোন একজন বান্দা তাফসির মাহফিলে আসে, ওয়াজ মাহফিলে এসে সে সঠিক পথ পেয়ে যাক, সিরাতে মুস্তাকিমের সন্ধান পেয়ে যাক। শয়তান এটা চায় না। আমরা যতক্ষণ আলোচনা শুনব, আমি অনুরোধ করব আমাদের যিনি মূল মেহমান উনি আসার আগ মুহূর্ত পর্যন্ত অল্প সময় কথা বলবো, যেন মজমাটা মেহমান এসে গুছানো পায়, অগুছালো যেন না হয়। আর আমি আসার সময় এক ড্রেস পরা, এক পাঞ্জাবি এক কালার পরা কিছু যুবক ভাইদেরকে দেখলাম, হয়তো ওরা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন। আসলে স্বেচ্ছাসেবকও যারা আছেন ওনাদের যেতটুকু যাদের দায়িত্ব আছে একান্ত তাদেরকে ছাড়া বাকিরা বসে যাওয়া, এবং কি রাস্তাঘাটে দোকানপাটে এদিক সেদিকে কোথায় দাঁড়িয়ে আছে তাদেরকে সুন্দর ব্যবহারে তাদেরকে দাওয়াত দিয়ে প্যান্ডেলে বসাই দেওয়া স্বেচ্ছাসেবকদের দায়িত্ব। অনেক জায়গায় স্বেচ্ছাসেবকদের দায়িত্ব এটাই থাকে, শুধু তাবারুকের সময় তাবারুকের সিরিয়াল মেনটেন করা। এটাই যেন না হয়, যেন এদিক সেদিক যারা এলোপাতাড়ি ঘোরাফেরা করছে তাদেরকে দাওয়াত দিয়ে আমরা বসাই দেব। অল্প সময় যদি হয় কোরআনের কথা, সেটা যদি অল্পও হয় আর আমাদের নিয়ত যদি সহি থাকে, পরিশুদ্ধ থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়াত দান করবেন। যেটুকু সময় আমরা কথা বলবো কোরআনের সহি কথাগুলা শোনার, বলার, আমল করার নিয়তে তৌফিক দান করেন। সকলে বলে আমিন। সম্মানিত তাওহীদি জনতা, আমার সময় হয়তো বা 20 মিনিট, অল্প সময় কথা বলবো। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। সময় যেহেতু সংক্ষিপ্ত, এদিক সেদিক যাওয়ার সুযোগ নিয়ে আমরা পবিত্র কোরআন থেকে একটা প্রেক্ষাপট নিয়ে খুবই সংক্ষিপ্ত সময়ে 20 মিনিট, যেহেতু 15-20 মিনিটের মধ্যে আলোচনা শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে হায়াত দিয়েছেন, এই হায়াতের হিসাব আল্লাহ তাআলা নেবেন। এ হায়াতের হিসাব দিয়ে প্রত্যেকটা মানুষকেই আল্লাহ তাআলার কাছে তারপরেও সে নিস্তার পাইবে। আল্লাহর কাছে হিসাব দেওয়া ছাড়া এক চুল সামনে বা পেছনে কারো যাওয়ার কোনো সুযোগ নাই। আপনার কর্ম দুনিয়ার মধ্যে, আমার কর্ম, আপনার কর্ম ভালো যদি হয় তাহলে আমি ডানপন্থী। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা যেটা ঘোষণা করেছেন। আর যদি আমাদের কর্ম যদি খারাপ হয়, মন্দ হয়, তাহলে হলাম আমরা বামপন্থী, আসহাবু শিমাল। আল্লাহ তাআলা বলেছেন বামপন্থী তারা।
ডানপন্থী তারা যারা, তারা হলো নবীদের পন্থার লোক, নবীদের তরিকা, নবীদের আদর্শের লোক, তারা হলো জান্নাতের লোক, বলেন সুবহানাল্লাহ। আর বামপন্থী যারা, তারা হলো আবু জেহেল, উতবা, সাইবাদের দলের লোক, তাদের মতাদর্শের লোক। তারা ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের মন গড়া জীবনকে বাছাই করে নিয়েছে, তারা হলো বামপন্থী। তাদের জন্য আল্লাহ তাআলার জাহান্নাম নির্ধারিত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বলেন নাউজুবিল্লাহ। জান্নাতি আর জাহান্নামী দুই দলে বিভক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিন যারা সকালে পাঠ করেন, আপনারা পড়েন, একটা আয়াত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে মানুষগুলাকে খেয়াল করে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে আল্লাহর বান্দাদেরকে মুমিন আর গায়রে মুমিন যারা আছে, যারা আস্তিক আর নাস্তিক, তাদের মধ্যে আল্লাহ তাআলা সেদিন ব্যবধান করে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও পাপিষ্ঠের দল, আজকের দিনে তোমরা আমার সালেহিন বান্দাদের, মুমিন বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। তোমরা আজকের দিনে যারা পাপিষ্ঠ, যারা পাপাচার, নিজের নফসের তাবেদারি যারা দুনিয়ার মধ্যে করেছো, তারা আলাদা হয়ে যাও। হাসরের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন নাফরমানদেরকে আলাদা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচার কার্য হবে। আল্লাহ তাআলা সেদিন শুধু বিচারক হবেন না, বরং আল্লাহ তাআলা মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে ইয়াউমুল হিসাব, যেদিন হিসাব নেওয়ার দিন যেটাকে বলা হয়, ইয়াউমুল জাযা প্রতিদানের দিন যেটাকে বলা হয়, ইয়াউমুল হাশর একত্রিত হওয়ার দিন যেটা দিবস যেটাকে বলা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিনকার মধ্যে জান্নাতবাসীদের ফয়সালা জান্নাতের দিকে করবেন। হিসাব নিকাশের পর জাহান্নামীদের ফয়সালা জাহান্নামে হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুদ্দাসির মধ্যে ইরশাদ ফরমান, জান্নাতি আর জাহান্নামী মানুষদেরকে একে অপরদেরকে দেখতে পাবে। আল্লাহ তাআলা একটা সুযোগ করে দিবেন দেখার। জান্নাতবাসী জাহান্নামবাসীর মধ্যে কথাবার্তা হবে। দুনিয়ার মধ্যে যারা চলাফেরা করেছে একসাথে, সমবয়সী বন্ধু বান্ধব, আপনজন প্রতিবেশী, তাদের সেদিন সাক্ষাৎ হয়ে যাবে। সাক্ষাৎ বলতে কাছাকাছি থেকে নয়, সে জান্নাতে আর জাহান্নামী জাহান্নামের মধ্যে। সেদিন তাদের মধ্যে কিছু কথাবার্তা হবে, সেই কথাবার্তাগুলা থেকে আমরা মেসেজ নিব কি কারণে জাহান্নামীরা জাহান্নামী হলো, এবং সেই মেসেজ নিয়ে আজকের দিনে আমরা সেগুলা থেকে বাঁচার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনাতুন ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা ব্যক্তি তাদের কৃত কর্ম সম্পর্কে তারা পাকড়াও হবে, তারা সেদিনকার দিনে থেমে যাবে। তবে ওই সমস্ত লোক যারা ডানপন্থী, আসহাবুল ইয়ামিন যেটা বলেছিলাম ডানপন্থী, ডানপন্থী লোকেরা অর্থাৎ নবীদের আদর্শে যারা চলেছে, তারা তাদেরকে দরপাকার করা হবে না, তারা সেদিন মুক্তি পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতি ব্যক্তি জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, পরস্পর তাদের মধ্যে জিজ্ঞাসাবাদ হবে। জান্নাতি জাহান্নামীকে বলবে, ও আমার বন্ধু, ও আমার দোস্ত, ও আমার প্রতিবেশী, ও আমার সহপাঠী, সমবয়সী বন্ধু, দুনিয়ার মধ্যে তুমি আমি একসাথে চলাফেরা করেছি, একসাথে খেলার মাঠে গিয়েছি, একসাথে চা চক্রে আড্ডা দিয়েছি, আজকের দিনে তোমাকে কোন জিনিস জাহান্নামের মধ্যে নিয়ে গেল? প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। জান্নাতি ব্যক্তি জান্নাত থেকে জাহান্নামীকে প্রশ্ন করবে, ও আমার ভাই, কোন জিনিস তোমাকে জাহান্নামের মধ্যে নিয়ে আসলো? তুমি কোন জিনিসের কারণে, কোন কারণে তুমি জাহান্নামের মধ্যে আসলা? মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামক জাহান্নামের মধ্যে তুমি কি কারণে আসলা, কোন কারণে তোমাকে আসতে হলো? তাহলে বোঝা গেল সাকার নামক জাহান্নামের মধ্যে থাকবে ওই ব্যক্তি যার সাথে কথা হচ্ছে। সাকার নামক জাহান্নামী সাকার নামক জাহান্নাম থেকে উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সেদিন সে উত্তর দেবে, ও বন্ধু, তুমি আমি একসাথে দুনিয়ায় চলেছি ঠিক, কিন্তু খেলার মাঠে যখন আজান হয়ে যেত তখন তুমি নামাজে চলে যেতা, চা চক্রে বসা অবস্থায় আজান হলে তুমি নামাজের দিকে যাইতা, আর আমি সেদিন নামাজই ছিলাম না, আমি নামাজের মধ্যে যাইতাম না। বলেন নাউজুবিল্লাহ।
আমি নামাজে ছিলাম না, যেদিন সেদিন যখন নামাজের কথা তুমি আমাকে বলতা, বন্ধু আসো নামাজটা পড়ে আসি, আজান হয়ে গেছে, তখন সেদিন আমি তোমাকে অজুহাত দিতাম, আমার প্যান্ট ভালো না বন্ধু, যা তুই নামাজ পড়ে আস, প্যান্ট ভালো না, সেদিন অজুহাত দিতাম। আজকের দিনেও যুবকরা এই অজুহাত দেয় কি দেয় না? জোরে বলেন, দেয় কি দেয় না? আমার লুঙ্গিটা পবিত্র না, আমার প্যান্ট ভালো না, যা তুই নামাজ পড়ে আস। আবার অনেকে কাজের ব্যস্ততা দেখায়, বলে দেখো না বেটা কাজ করতেছি, নামাজ নামাজ করে কি নামাজিরা হয়ে গেছে একেবারে, যাও তুমি নামাজ পড়ে আসো। বলে কি বলে না? আমার কাজের ব্যস্ততা আছে, হাত অপশন নাই, এখন ব্যস্ত আছি, যান যাব পরে যাব। বিভিন্ন রকমের অজুহাত দুনিয়ার মধ্যে দেখায়। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা বুঝে থাকলে বলবেন, যেদিন আজরাইল সামনে এসে যাবে, মালাকুল মাউত যেদিন হাজির হয়ে যাবে, মালাকুল মাউত এসে যখন আপনাকে ডাক দিবে, সেদিন প্যান্ট খারাপ আর ব্যস্ততার কথা বলা সম্ভব হবে কি? সম্ভব হবে? যদি বলেন প্যান্ট খারাপ, যদি বলেন কাজের ব্যস্ততা আছে, বলবে তোর প্যান্ট তোর কাছে রাখ, আগে চল, ঠিক কিনা বলেন? ডান্ডে বাড়ি লাগাইবে। আর কাজের ব্যস্ততা দেখাইলে তো কোনো সেদিন কোনো উপায় থাকবে না, কাউকে কোনো চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না, সাথে সাথেই সাড়া দেওয়া হবে, সাড়া দিতে হবে। যেখানে যে থাকুক না কেন সাড়া দিতে হবে, সেদিন সে কথা চলবে না। তো জাহান্নাম থেকে জাহান্নামী বলবে, সাকার নামক জাহান্নামের মধ্যে আমার আসার কারণ হলো আমি দুনিয়ার মধ্যে নামাজি ছিলাম না, বেনামাজি ছিলাম। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আমার পর্দানশীল মায়েরা, আমার বোনেরা, তাহলে বোঝা গেল আমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই, এক নম্বরে যেটা করতে হবে, আমাদের সবাইকে নামাজি হতে হবে, ঠিক কিনা বলেন? আজকে অনেকে আছে ওয়াজ মাহফিলে যায়, বড় বউ ভালো লাগে, মজা লাগে ওয়াজ মাহফিলে যাইতে, দিনের আড্ডা করতে ভালো লাগে, রাজনীতি করতে, ব্যবসা করতে সব ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে না, আছে না নাই? আজকের মাহফিলের শেষে কি তাবারুক আছে নাকি? আছে। তো তাবারুক হলো প্রধান বক্তা। তাবারুক কি? আমি ময়মনসিংহে, মাদারীপুর, শরীয়তপুর, যশোরে, নীলফামারীতে আল্লাহ তাআলা বিভিন্ন জেলায় নেন। তো দেখি যেখানে তাবারুকের ব্যবস্থা থাকে, আগে যুবক ভাইয়েরা, বিশেষ করে মুরব্বীরা তো মাশাআল্লাহ আগে থেকেই বসা থাকেন, মুরব্বীদের মধ্যে এই স্বভাব নেই। অনেকে আছে এদিক সেদিক ঘোরাফেরা করবে, মোবাইলে সময় দিবে, এদিক সেদিক ঘোরাফেরা করে টাইম তাদের জানা আছে যে তাবারুক কয়টায় দিবে। অথবা বাঙালি মানুষ তো নামাজ না পড়লে কি হয়েছে, ওয়াজ সবাই বুঝে, ওয়াজের তালে বুঝতেছে যে বয়ান শেষ দিকে এখন তাবারুক দিব। এখন সবাই আস্তে আস্তে তাবারুকের আগ মুহূর্তে সবাই ঢুকে প্যান্ডেলে জায়গা দেওয়া যায় না, ঠিক কিনা বলা?
তো যে যেই প্রেমে আসুক না কেন, ওয়াজ শুনতে আসে, অনেকের কাছে ভালো লাগে, কিন্তু নামাজ পড়তে ভালো লাগে না। আমার বলার সময় নেই, আপনাকে শুধু আমি এতটুকু বলে নিচ্ছি, 30 পারার মধ্যে সূরা মাউনের তারজমা পড়বেন, অনুবাদ পড়বেন, সম্ভব হলে তাফসীর পড়বেন। সূরা মাউনের মধ্যে আল্লাহ তাআলা কি বলছে, যারা নামাজের ব্যাপারে, নামাজ সম্পর্কে, নামাজের ব্যাপারে যারা উদাসীন, আল্লাহ তাআলা কি বলছেন দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য বলেছেন, অথবা দুর্ভোগ তাদের জন্য একথা বলেছেন। কাদের জন্য? যারা নামাজ থেকে উদাসীন তাদের কথা বলেছেন। নামাজ থেকে যারা উদাসীন থাকে, নামাজের প্রতি যাদের গুরুত্ব থাকে না, নামাজের প্রতি যারা যত্নবান নয়, যারা নামাজের প্রতি যারা গুরুত্ব দেয় না, নামাজকে হেফাজত করে না, নামাজের প্রতি উদাসীন, মন চাইলে নামাজের মধ্যে যাইবে, আজান হচ্ছে কিন্তু দোকানদারি বন্ধ হয় না, আজান হয়ে গেছে এখনো চাষাবাদ জমিনের কাজ বন্ধ হয় না, আজান হচ্ছে এখনো গাড়ির মধ্যে আছে, গাড়ি চালাইতেছে, সব ঠিক আছে, কিন্তু নামাজের প্রতি গুরুত্ব নাই, আছে না নাই? যারা নামাজের ব্যাপারে উদাসীন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকের দরজায় রেখেছেন, মুনাফিকদের দরজায়। আপনি দেখবেন, আমাকে বলতে হবে না। এজন্য বাবারা আমার, বন্ধুরা আমার, যদি জাহান্নাম থেকে বাঁচতে হয়, এক নাম্বার কারণ হলো আমরা নামাজি হতে হবে, ঠিক কিনা বলেন? নামাজি হতে হবে, নামাজ আদায় করতে হবে। জাহান্নাম থেকে জাহান্নামী ব্যক্তি দুই নম্বরে বলবেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নাম থেকে জাহান্নামী ব্যক্তি উত্তর দেবে, ও আমার ভাই, ও আমার বন্ধু, জিজ্ঞেস করলা কোন জিনিস আমাকে জাহান্নামে নিয়ে আসছে, তাহলে শোনো, দুনিয়ার মধ্যে আমি মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনদেরকে আমি সহায়তা করতাম না, সাহায্য করতাম না। অসহায় মানুষ, দরিদ্র মানুষ, মিসকিনরা যখন আমার কাছে খাবার চাইতো, সহযোগিতা করতো, তখন তাদের থেকে মুখ ফিরিয়ে নিতাম, তাদেরকে তাড়াইয়া দিতাম। দুনিয়ার মধ্যে বহু মানুষ এমন আছে, টাকা পয়সার অভাব নাই, ধন দৌলতের অভাব নাই, কিন্তু দরিদ্র অসহায় মানুষদেরকে সাহায্য করে না, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? টাকা পয়সার অভাব নাই, প্রতিবেশী না খেয়ে মরে, নিজের আত্মীয় স্বজন, নিজের আপন ভাইও না খেয়ে মরে, এমন আমাদের মধ্যে দৃষ্টান্ত সমাজের মধ্যে আছে না নাই? মিসকিনদেরকে খাবার দিতে চায় না।
আর যাদের বিল্ডিং করে রাখে, বড় বাড়ি, অনেক বড় বাড়ি, দূরে গেট করে রাখে, গেট তালা মেরে রাখে, গেট লক করে রাখে, তাদের বাড়িতে তো মিসকিনরা ডাকলেও ফকিররা ডাকলেও শুনে না, ঠিক কিনা বলেন? এই জন্য আব্বাজানরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে মাল দৌলত দিয়েছে, যাকে যে অবস্থায় দিয়েছে, একজন মিসকিন ব্যক্তিও আরেকজন মিসকিনকে খাবার দেওয়া, দান করা কর্তব্য আছে, ঠিক কিনা বলেন? আমার মাল সম্পদ টাকা পয়সা এগুলা কে দিয়েছে জোরে বলেন? নাকি আম্মাজানের পেট থেকে আসতে নিয়ে আসছিলাম? না না, আমার আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন আমাকে খাওয়াও, হাদিসে কুদসিতে আছে। আল্লাহ তাআলা কি আবার খায় নাকি? আল্লাহর খাওয়ার দরকার আছে? গমের দরকার আছে? কোনো সহযোগিতার প্রয়োজন নাই। আল্লাহ বুঝাইছেন অসহায় মানুষ, মিসকিন মানুষ, দরিদ্রদেরকে যখন তোমরা তাদের মুখে খাবার উঠিয়ে দিবা, সে খাবার আমি আল্লাহ তাআলা পাই, মানে আমি আল্লাহ সন্তুষ্ট হই। বলেন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার মুরব্বী বাবাজিরা, পর্দার মায়েরা, আল্লাহ তাআলা আপনাকে যতটুকু অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, এটার মধ্যে মিসকিনের হক আছে, আছে না নাই? জোরে বলেন। মিসকিনেরও হক আছে, তাদেরকে ফিরিয়ে দিবেন না। চেষ্টা করা উত্তম হলো তাদের কাছে তাদের হক পৌঁছে দেওয়া, ঠিক কিনা বলেন? তাহলে জাহান্নামী দুই নম্বরে জাহান্নামে যাওয়ার কারণ হলো মিসকিনদেরকে আমি খাবার দিতাম না, মিসকিনদেরকে খাওয়াইতাম না। সেটাও আবার সূরা মাউনের মধ্যে আপনি পাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। না, এর আগে থেকে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ তাআলা বলেছেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য দুর্ভোগ, যেই সমস্ত ব্যক্তিরা মিসকিনদেরকে, অসহায়দেরকে খাবার দিতে উৎসাহিত করে না, তাদের উপরে দুর্ভোগ। বলেন নাউজুবিল্লাহ। অসহায়দেরকে, মিসকিনদেরকে খাবার খাওয়ানোর জন্য উৎসাহিত করতে বলেছেন। আপনি নিজেই তো খাবার খাওয়ান না, মিসকিনকে দান করেন না, মানুষকে উৎসাহিত করবেন কি, ঠিক কিনা বলেন? এই জন্য যদি জান্নাতের আশা করতে হয়, <clears throat> নিজেও মিসকিন অসহায় মানুষদেরকে খাবার খাওয়াইতে হবে, সহযোগিতা করতে হবে এবং অন্যদেরকেও উৎসাহিত করতে হবে যে মিসকিনকে সহযোগিতা করো, সাহায্যের হাত বাড়াও, খাবার খাওয়াও। এটা জান্নাতে যাওয়ার মাধ্যম, জান্নাতে যাওয়ার কারণ। বলেন সুবহানাল্লাহ। এরপরে জাহান্নাম থেকে জাহান্নামী ব্যক্তি উত্তর করে, ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন। জাহান্নামী ব্যক্তি জাহান্নাম থেকে উত্তর দেয়, ও আমার বন্ধু, ও আমার ভাই, জিজ্ঞেস করলা জাহান্নামে আমাকে কোন জিনিস নিয়ে আসলো, কি কারণে আমি জাহান্নামের মধ্যে আসলাম? জাহান্নামে আসার আমার 3 নাম্বার কারণ হলো দুনিয়ার মধ্যে অনেক সমালোচক আছে, শুধু মানুষের সমালোচনা। এইমাত্র নামাজ পড়ে গেল, নামাজ শেষে বসে চার দোকানে সমালোচনায় আড্ডার মধ্যে বসে যায়, আছে না নাই? আমার কথা না বাবারা, আমার সাথে রাগ করবেন না মুরব্বী বাবাজিরা। অনেকে আছে কোনো কাজ নাই, হুদাও একটা চা খাইবে, জোহর থেকে আসর অথবা আসর থেকে মাগরিব, মাগরিব থেকে আসা, এভাবে বেহুদা সময় কাটায়, আছে না নাই? দোকানের মধ্যে বসে থাকে আর এটাকে একটা বিচারালয় বানায় নেয়, ওই জায়গার মধ্যে বিচার বসে যায়, কে কি করছে, কার ছেলে কি করছে, কার মেয়ে কি করছে, কার স্ত্রী কি করছে, সমালোচনায় বসে যায়। এখানে আপনি তাকায় দেখেন, আমরা বললে আমাদের বিপক্ষে যাবেন, আমাদের গলা চেপে ধরতে পারবেন, আমাদেরকে হয়তো বা রিমান্ডে দিতে যাবেন। মহান আল্লাহ কি বলে শুনেন, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামী ব্যক্তি সেদিন বলবে, হায় দুনিয়ার মধ্যে আমি যেদিন দুনিয়ার মধ্যে ছিলাম, দুনিয়ায় থাকা অবস্থায় সমালোচক যারা মানুষের সমালোচনা করে তাদের সাথে আমিও সমালোচনায় নিমগ্ন ছিলাম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে সমালোচনা করলেও জাহান্নামে যেতে হবে। সমালোচনার সাথে যদি যোগ দেন, সেখানে সময় দেন, সেখানে যদি তাল মিলান, তাহলেও জাহান্নামে যেতে হবে, ঠিক কিনা বলেন? মোল্লার কথা না আল্লাহর কথা? জোরে বলেন কার কথা? মোল্লা যদি বলে, মোল্লাকে চাকরি থেকে চাকরিচ্যুত করতে পারবেন, স্টেজ থেকে আলেমকে হয়তো বেজ্জতি করতে পারবেন। অনেক লোক এমন আছে কিনা, আলেমরা যখন কোরআন থেকে তাফসীর করে সত্য কথাগুলো মানুষের সামনে তুলে ধরে, তখন তাদের সুদখোরের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে কথা বললে সুদখোরের গায়ে লেগে যায়, আছে না নাই? গোসার বিরুদ্ধে কথা বললে ঘুষখোরের গায়ে লেগে যায়। বেনামাজির ভয়াবহতা সম্পর্কে, তাচ্ছিল্য সম্পর্কে, যদি কঠোরতা সম্পর্কে যদি বর্ণনা করা হয়, বেনামাজি খেপে যায়, আছে না নাই? দুনিয়ার মানুষ আজকের দিনে আমাদের বিরোধিতা করতে পারবেন, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের দিনে হাসরের মাঠে সেদিন কথা বলার কোনো দুঃসাহস দেখাইতে পারবে না, ঠিক কিনা বলেন? যদি আমাদের কথা বোঝে না, আমাদের কথা বিশ্বাস না হয়, আমাদের কথা যদি বুঝে না আসে, কোরআন দ্বারাই প্রমাণ দিতে পারবো, হাসরের মাঠে আপনার বিরুদ্ধে প্রায় 8টা সাক্ষী হবে। কয়টা সাক্ষী?
আটটি সাক্ষী আপনার বিরুদ্ধে হবে, অন্য কেউ সাক্ষী দিতে হবে না। আপনি যেই স্থানের মধ্যে, যেই জায়গার মধ্যে গুনাহ করেছেন, ওই জায়গা আপনার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। আল্লাহ এই জায়গার মধ্যে দাঁড়াইয়া অন্যের জমি জোর করে দখল করেছে, গরিবদের উপরে, অসহায়দের উপরে হাত তুলেছে, মানুষের ক্ষতি করেছে, মানুষের মধ্যে দুজনের মধ্যে ঝগড়া বাঁচাইছে, দুনিয়ার মধ্যে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, হাওলা চাইলে বলছে টাকা নাই, সুদে চাইলে টাকা দিয়ে দেয়, আছে না নাই? জায়গায় সেদিন সাক্ষী দিয়ে দেবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, হাশরের মাঠে জবান দিয়ে কেউ কেউ আল্লাহর সাথে যারা করতে চাইবে, তারা কেউ কেউ সেদিন অস্বীকার করতে চাইবে। আল্লাহ তাআলা বলেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয় সেদিন আমি আল্লাহ তাআলা জবানের মধ্যে তালা মেরে দিব, তোমাদের হাতগুলো আমার কাছে তোমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, ঠিক কিনা বলেন? শুধু হাত নয়, লিল্লাহে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। শাইখুল হাদিস মুফতি মাহফুজুর রহমান সিদ্দিকী সাহেব আজকের মাহফিলের পক্ষ থেকে।